বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে সম্প্রতি ভয়ঙ্কর এক তথ্য দিয়েছেন বিশ্ববাসীকে। দীর্ঘদিন ধরে গবেষণার ফলে ধারণা করা হচ্ছে ধীরে ধীরে উল্টে যাচ্ছে পৃথিবীর চৌম্বক মেরু। ফলে কোনো এক সময় সূর্য পৃথিবীর পশ্চিম দিকে উঠতে পারে, যার প্রভাব পড়বে পৃথিবী এবং মানব জাতির ভবিষ্যতের উপর। আর পৃথিবীতে ঘটতে পারে ভয়ঙ্কর এক বিপর্যয়। শেষ পর্যন্ত মানব জাতির অস্তিত্ব টিকে থাকবে কিনা তা নিয়েও রয়েছে সন্দেহ। কিন্তু পৃথিবীর চৌম্বক কিভাবে পৃথিবীর উপর প্রভাব রাখে, কেনই বা পৃথিবীর চৌম্বক মেরু প্রতিনিয়ত উল্টে যাচ্ছে, এ নিয়ে থাকছে আমাদের আজকের প্রতিবেদন। পৃথিবী নিজ অক্ষের ওপর একবার ঘুরতে সময় নেয় চব্বিশ ঘন্টা। তখন এর কেন্দ্রের গলিত লোহা চক্রাকারে ঘুরে চুম্বক ক্ষেত্র তৈরি করে। পৃথিবীর চারপাশে রয়েছে একটি অদৃশ্য চুম্বক ক্ষেত্র। চুম্বক ক্ষেত্রের প্রধান কাজ হল সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করা। শুধু সূর্যই নয়, মহাকাশের অন্যান্য জাগতিক ক্ষতির রশ্মি থেকে পৃথিবীকে সুরক্ষা প্রদান করে এই অদৃশ্য চৌম্বক ক্ষেত্র। আর এই চৌম্বক ক্ষেত্র নিয়মিত পরিবর্তিত হতে থাকে, কিন্তু এই পরিবর্তন প্রক্রিয়া খুবই ধীর গতির। প্রতিটি পরিবর্তন ঘটতে সময় নেয় প্রায় দুই থেকে তিন লাখ বছর। পৃথিবীর জীববৈচিত্র্যের মধ্যে ভয়ানক বিপর্যয় ঘটতে পারে যদি পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যায়। প্রাণীকুলের একটি বিশাল অংশ বিলুপ্ত হয়ে যেতে পারে, ঘটতে পারে মহাবিপর্যয়, যাকে বলা হয় ম্যাস এক্সটিংশন। কিন্তু কেন চৌম্বক মেরু উল্টে যাওয়ার ফলে এতটা বিপর্যয় নেমে আসবে পৃথিবীতে? এর অন্যতম কারণ হলো চৌম্বক ক্ষেত্র যত দুর্বল হয়ে পড়বে ততই এটি সূর্য রশ্মিকে প্রতিহত করার ক্ষমতা হারাবে। ফলে মহাজাগতিক বস্তুগুলো থেকে আগত ক্ষতিকারক রশ্মিগুলো পৃথিবীর জীববৈচিত্র্যের জন্য প্রাণঘাতী হয়ে উঠবে। তবে কি এবারই প্রথম চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ার ঘটনা ঘটেছে? উত্তর হচ্ছে না। বিজ্ঞানীদের ধারণা সর্বশেষ চৌম্বক মেরু উল্টানোর ঘটনা ঘটেছিল প্রায় সাত লক্ষ আশি হাজার বছর পূর্বে। উনিশশো আশি সাল থেকে আবারও দেখা যাচ্ছে সেই অস্বাভাবিক ঘটনা। ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছে পৃথিবীর চৌম্বক মেরু। সাউথ আটলান্টিক অ্যানোমালি নামে একটি অঞ্চলে চৌম্বক ক্ষেত্র প্রায় অনেকখানি দুর্বল হয়ে পড়েছে। এটি পৃথিবীর এক পঞ্চমাংশ জুড়ে বিস্তৃত। চৌম্বক মেরুর এই দুর্বলতা বিশ্ববাসীর জন্য হুমকি স্বরূপ। দুর্বল হতে হতে আগামী কয়েক বছরের মধ্যে চৌম্বক মেরু উল্টে যেতে পারে বলে ধারণা করছেন গবেষকরা। যদি সত্যি চৌম্বক মেরু উল্টে যায় তাহলে ঘটবে অবিশ্বাস্য এক ঘটনা। তখন পৃথিবীর উত্তর মেরু চলে যাবে দক্ষিণ পূর্ব দিকে। সূর্য পূর্বে না উঠে উঠবে পশ্চিমে। প্রাণী জগৎকে রীতিমতো ধ্বংস করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। দুর্বল চৌম্বক মেরুকে পৃথিবীতে এক্স রে, গামা সহ নানা ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করতে ব্যর্থ হবে। ফলে তখন বৃদ্ধি পেতে পারে ক্যান্সারের মতো মারাত্মক রোগ। শুধু তাই নয়, চৌম্বক মেরু উল্টে গেলে আধুনিক যুগের কোনো অস্তিত্ব থাকবে না। অন্ধকার নেমে আসবে পৃথিবীতে। যোগাযোগ ব্যবস্থা, বৈদ্যুতিক যন্ত্রপাতি, মোবাইল ফোন, স্যাটেলাইট সহ কোনো প্রযুক্তি তখন কাজ করবে না। শুধু তাই নয়, পৃথিবীতে ঘটতে পারে ভূমিকম্প, ভূমিধস, অগ্ন্যুৎপাতের মতো নানান রকমের প্রাকৃতিক বিপর্যয়। কিন্তু বিজ্ঞানীদের গবেষণার ফলে পাওয়া এই বিষয়টি মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআন এবং হাদিসে উল্লেখ করা আছে।
হাদিসে বর্ণিত রয়েছে, কিয়ামতের পূর্বে সূর্য উঠবে পশ্চিম দিকে। তাই অনেক মুসলিম আলেম মনে করেন চৌম্বক মেরু উল্টানোর এই ঘটনা কিয়ামতের সাথে সম্পর্কিত। প্রতিনিয়ত বিষয়টি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে গবেষকরা, তবে এখনো এর কোনো সঠিক সমাধান পাওয়া যায়নি। কিন্তু যদি সত্যি পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যায়, তাহলে অদূর ভবিষ্যতে মানবজাতি এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে।